আমরা কেন? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আবু সাইদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়।
এই আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
চলছে লড়াই চলবে।
নকল নবিশ লড়বে।
নকল নবিশ লড়বে।
চলছে লড়াই চলবে।
বুকের ভিতরে দারুণ ঝড়।
বুক পেতেছি গুলি কর।
বুক পেতেছি গুলি কর।
বুকের ভিতর দারুণ ঝড়।
ব্রিটিশ প্রথা নিপাত যাক।
নকল নবিশ মুক্তি পাক।
নকল নবিশ মুক্তি পাক।
ব্রিটিশ প্রথা নিপাত যাক।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
নকল নবিশ সৈনিকেরা।
নকল নবিশ সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
মরতে হলে মরবো।
চাকরি নিয়ে ফিরবো।
চাকরি নিয়ে ফিরবো।
মরতে হলে মরবো।
এবার হলেই হবে।
আর হবে না, আর হবে না।
আর কোনোদিন হবে না।
এবার হলে হবে।
চলছে লড়াই চলবে।
নকল নবিশ লড়বে।
নকল নবিশ লড়বে।
চলছে লড়াই চলবে।
আশ্বাসে নাই বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস।
আশ্বাসে নাই বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস।
মৌখিক নাই লিখিত।
লিখিত, লিখিত।
মৌখিক নাই লিখিত।
লিখিত, লিখিত।
প্রহসন নয় প্রজ্ঞাপন।
প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন।
প্রহসন নয় প্রজ্ঞাপন।
প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন।
চলছে লড়াই চলবে।
নকল নবিশ লড়বে।
এবারের সংগ্রাম।
মুক্তির সংগ্রাম।
মুক্তির সংগ্রাম।
এবারের সংগ্রাম।
ব্রিটিশ প্রথা নিপাত যাক।
নকল নবিশ মুক্তি পাক।